নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে মুলো দিয়ে ভীষণ সুস্বাদু দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এইভাবে মুলো রান্না করলে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। যারা মুলো খেতে একদমই পছন্দ করে না, আশা করছি এই রেসিপিটা তাদেরও পছন্দ হবে। খেয়ে কেউ বুঝতেই পারবে না রেসিপিটা আপনি মুলো দিয়ে তৈরি করেছেন। তাহলে বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বেশ বড় সাইজের একটা সাদা মুলো নিয়ে নিয়েছি। মোটামুটি 6 থেকে 700 গ্রাম ওজনের একটা মূলো নিয়েছি। আপনারা চাইলে যে লালচে মূলোগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারেন বা ছোট সাইজের যে কোনো মূলো দিয়ে রেসিপিটা তৈরি করতে পারবেন। এরপর মূলোর গায়ের খোসা একদম হালকা করে ছাড়িয়ে নিচ্ছি, মানে একদম পাতলা করে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। মূলোর খোসা খুব বেশি মোটা করে ছাড়াবার দরকার নেই, একদম পাতলা করে ছাড়িয়ে নিলেই হবে। তো এইভাবে আমি সমস্ত মূলোটার খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই সময়টা অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে মূলোর টুকরোগুলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। আমি এরকম একটা বড় গ্রেটার নিয়েছি আর গ্রেটারের যে মোটা পাশটা সেটা দিয়েই গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে পারেন, তাহলেও হবে। তো আমি এইভাবে সমস্ত মূলোগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে আজকের রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না। তো এইভাবে আমি সমস্ত মূলোটাকে গ্রেট করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা মূলোর পরিবর্তে হালকা গোলাপি কালার বা লালচে কালারের যে মূলোটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। আবার ছোট সাইজের মূলো দিয়েও একই পদ্ধতিতে রেসিপিটা তৈরি করতে পারেন। তো এইভাবে দেখুন আমি সমস্ত মূলোগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, ঠিক এইরকম ভাবে। এখন এই ঘষে নেওয়া মূলোগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। বন্ধুরা, এই রেসিপি যদি একবার বাড়িতে বানিয়ে খান বারবার বানাবেন, এতটা টেস্টি হয়। যারা মূলো খেতে একদম পছন্দ করে না তারাও আঙুল চেটে পুটে ভাত খাবে আর একদমই বুঝতে পারবে না রেসিপিটা আপনি মূলো দিয়ে তৈরি করেছেন। এদিকে গ্রেট করে নেওয়া মূলোগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি, সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি গ্রেট করে নেওয়া মূলোগুলোকে দিয়ে দেব। এর মধ্যে ছোট চায়ের কাপ মেপে দিয়ে দেব 2 কাপ জল। মূলো থেকে যেহেতু একটু জল ছাড়বে তো সেই হিসাবে আমি জল দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যাতে মূলোটা পুরোপুরি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় সেই হিসাবে জলটা দিয়ে দেবেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঝাল অনুযায়ী দিয়ে দিলাম 5 থেকে 6টার মতো কাঁচা লঙ্কা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন।
সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করে নেব, যাতে করে এক্সট্রা যা জল রয়েছে পুরোপুরি টেনে আসে আর মূলোটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন জল অনেকটাই কিন্তু কমে এসেছে আর মূলোটাও কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু গ্রেট করে নেওয়া তো খুব বেশি সময় লাগবে না মূলো সেদ্ধ হতে। রান্না করে নেওয়া মূলোটাকে এখন একটা পাত্রে নামিয়ে রাখবো। তবে এখনো কিন্তু রান্নাটা শেষ হয়নি, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে মূলোর পাত্রটাকে সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ছিঁড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর দেখুন এখানে নিয়েছি তেজপাতা, একটা ছোট সাইজের তেজপাতাকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। প্রথমে শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, যেহেতু এগুলো ভাজতে একটু সময় লাগে। আর এক টুকরো দিয়ে দিলাম দারচিনি। তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি ভাজা হতে যেহেতু একটু সময় লাগে সেজন্য এগুলোকে একটু আগে দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপর দেখুন এক চা চামচ দিয়ে দিলাম গোটা সাদা জিরে, 5 থেকে 6টার মতো দিয়ে দিলাম গোলমরিচ। খুব ভালো করে গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে, ভাজতে ভাজতে দেখবেন, সেই পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা মশলাগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন একটা পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো মশলাটাকে একটা পাত্রে আমি নামিয়ে সাইডে সরিয়ে রাখলাম। আবারও ওভেনে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মোটামুটি 100 গ্রামের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি সময় ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছের যে স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, ছিবড়ে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি চিংড়ি মাছগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো হালকা করে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলাম। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। মাছগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। আমি আরো সামান্য একটু তেল দিয়ে দিলাম আর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, ফোড়নের রংটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আর ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে রান্না করে রাখা যে মূলোগুলো ছিল পুরোটাই দিয়ে দেব। খুব ভালো করে ফোড়নের সাথে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে রান্নাটা করে নিতে হবে বন্ধুরা। তবে এই রেসিপিতে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার হয় না, তবে খেতে দুর্দান্ত লাগে।
এরপর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, চিংড়ি মাছ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন। তবে চিংড়ি মাছ দিলে এর স্বাদটা একদমই বদলে যায়, ভীষণ ভালো লাগে খেতে। তবে যারা পছন্দ করেন না বা যারা চিংড়ি মাছ খান না তারা কিন্তু নাও দিতে পারেন। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে করে মূলোটা বেশ সুন্দর মজে আসে। রান্নাটা হতে থাকুক ওভেনে। এদিকে দেখুন যে ভাজা মশলাগুলোকে রেডি করে রেখেছিলাম, ভাজা মশলাটা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নেব। একটা হামনদিস্তার মধ্যে নিয়ে নিলাম, একদম মিহি করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারেন, তবে যেহেতু একদম অল্প মশলা সেজন্য আমি হামনদিস্তার মধ্যে দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম মিহি করে সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। আবারও চলে এলাম ওভেনের কাছে, ঢাকাটাকে খুলে নিচ্ছি। বেশ খানিকক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। মূলোটাও বেশ সুন্দর মজে এসেছে আর চিংড়ি মাছগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে, তো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব আরো একটা উপকরণ। এখানে দেখুন একটা ছোট বাটির মধ্যে অল্প পরিমাণে নিয়েছি জল, আর তার মধ্যে হাফ চামচের মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো। জলের সাথে চালের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইতে ঢেলে দিলাম। এরপর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে অল্প পরিমাণে ময়দা ব্যবহার করতে পারেন। এতে করে রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। তো যাই হোক, আমি এদিকে ভাজা মশলা আর সামান্য চালের গুঁড়ো গোলানো জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, তাই সামান্য আর একটু লবণ দিলাম আর হাফ চা চামচের মতো চিনি ছড়িয়ে দিলাম। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যাবেন। তবে আমার মনে হয় এই টাইপের যে কোনো ঘন্টর মধ্যে সামান্য একটু চিনি দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। এদিকে আমি সামান্য একটু চিনি আর সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে আর এখন গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে এটাকে এখন একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে মূলোর এই ঘন্ট খেতে অসাধারণ লাগে। আর আপনারা কারা কারা মূলো এইরকম ভাবে রান্না করে খান অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যদি কখনো না খেয়ে থাকেন একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। আর খেয়ে কেউ বুঝতেই পারবে না রেসিপিটা আপনি মূলো দিয়ে তৈরি করেছেন। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।